শরিফুলের উপর প্রতিশোধ নিলেন হাসারাঙ্গা নাকি ডেকে করলেন অপমান? আপনি যাই বলেন তাই কম বলা হবে। তবে এক প্রকার অগ্রাহ্য যে করেছেন তা বলতে দ্বিধা নেই। ক্যান্ডি ফ্যালকনস বনাম জাফনা কিংসের খেলায় একাদশে এদিনও ছিলেন শরীফুল ইসলাম। একাদশে থাকা মানে বোলিংও করবেন শরীফ। পূর্ণ কোটা না হোক 2-1 ওভার তো তাকে দিয়ে করানো হবে নিশ্চয়ই। কিন্তু কাল ঘটেছে ভিন্ন এক ঘটনা। একাদশে ছিলেন, ফিল্ডিং করছিলেন, কিন্তু করতে পারেননি একটি ওভারও, কারণ ম্যাচ বৃষ্টি বিঘ্নিত হওয়ায় কার্টেল ওভারে গিয়ে পৌঁছায়। 13 ওভার কার্টেলের অন্তর্ভুক্ত হয়ে 7 ওভারে খেলা মাঠে গড়ায়। প্রথমে ব্যাট করতে নেমে 5 উইকেট হারিয়ে ক্যান্ডি ফ্যালকনস বোর্ডে 78 রান যোগ করে। জবাবে ব্যাট করতে নামা জাফনা দ্রুত উইকেট হারিয়ে ফেলে, তবুও রানের গতি ঠিকই ছিল। নতুন বল হাতে অ্যাটাকে আসেন অ্যাঞ্জেলো ম্যাথিউস, এরপরে শানাকা, একে একে লোকালরা তাদের কোটা শেষ করছিল। উইকেট নেওয়ার পাশাপাশি 4 ছক্কাও কনসিড করছিল তারা, কিন্তু নতুন বলের ফায়দা নিতে গিয়ে শরীফুলের হাতে বল দেননি হাসারাঙ্গা। কেন দেননি সে খবরও জানা যায়নি। তবে সবচেয়ে অবাক করা বিষয় হলো, ষষ্ঠ ওভারে শরীফুলকে বল না দিয়ে আন্দ্রে ফ্লেচারকে বল দেন হাসারাঙ্গা। 12 বলে 12 রান দরকার এমন সমীকরণের সামনে গিয়ে একজন পার্ট টাইম লেগ স্পিনারকে বল দেয়া মানে ব্যাটারকে এগিয়ে দেয়া। হাতে যথেষ্ট বল ও উইকেট দুটোই আছে ব্যাটিং দলের, এরপরেও লেগ স্পিনার বোলিংয়ে পাঠানো মানে অনেকটা সেধে রিস্কে যাওয়া। ফ্লেচার যখন 4-6 খাচ্ছিলেন তখন বারবার ক্যামেরা তাক করছিল শরীফুলের দিকে, এমনকি ধারাভাষ্য কক্ষ থেকেও ভেসে আসছিল শরীফুলকে বল না দেওয়ার ঘটনা বিশ্লেষণ। আর এতে শরীফুল নিজেও খানিকটা অবাক হয়েছেন, তার অভিব্যক্তি দেখে তেমনটাই মনে হয়েছে। উইকেটে ব্যাট করছিলেন ওমরজাই, আভিষ্কা ফার্নান্দোর মতো ব্যাটাররা, আর সেখানে ফ্লেচার বল করছেন, কিন্তু সুযোগ থাকার পরেও বল করতে দেয়া হয়নি শরীফুলকে। এ যেন ডেকে এনে এক প্রকার অপমান করার সামিল। কারণ হিসেবে অনেকেই বলতে পারেন আগের ম্যাচে শরীফুল অনেক বেশি খরচে ছিলেন, তাই তাকে বল দেয়া হয়নি। কিন্তু এ যুক্তিও সেখানে খাটবে না। তেমনটাই যদি হয় তাহলে শরীফুলকে বল দেয়া তো দূরের কথা, একাদশে রাখার প্রশ্নও আসে না। কিন্তু একাদশে রাখা হলো, দেয়া হলো না বোলিং। এতে দুটো বিষয় স্পষ্ট, শরীফুলের উপর হাসারাঙ্গা কনফিডেন্স পাচ্ছিলেন না। দ্বিতীয়ত, ফ্লেচারকে কোনো মতে এক ওভার করিয়ে শেষ ওভারটা শরীফুলকে দিয়ে করিয়ে ম্যাচ শেষ করার পরিকল্পনা ছিল হয়তো তার, কিন্তু সে পরিকল্পনা বাস্তবায়ন তো হয়নি, কিন্তু হয়েছে উল্টোটা। ষষ্ঠ ওভার শেষ হবার আগেই ম্যাচ শেষ হয়ে গেছে। একই সঙ্গে নিজেদের পঞ্চম হারের স্বাদও পেয়েছে ক্যান্ডি ফ্যালকনস। হাসারাঙ্গার ভুল সিদ্ধান্ত ম্যাচকে সহজ করে জিতে নিয়েছে জাফনা, আর এতে সমালোচনায় পড়েছেন সাবেক Lankan captain Wanindu Hasaranga. Abu Naim, Sports Times.